সূরাতুল লাহাবের নাম শুনেছেন? সূরাতুল লাহাব নাম শুনেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব পড়েছেন কেউ? আমাদের প্রায় সকলেরই জানা, অনেকের আবার অজানা আছে, কারণ অনেকে তো নামাজ পড়ে না। বলবো ইনশাআল্লাহ। দেখেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আয়াত নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তিনি জানিয়ে দিলেন, হে নবী, আপনি আপনার নিকটস্থ আত্মীয় যারা আছে, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আপনি সতর্ক করে দিন, তাদেরকে আপনি জাহান্নাম থেকে সতর্ক করে দিন। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন। কোন পাহাড়ে বলেন? কথা বলতে হবে, কোন পাহাড়ে? সাফা পাহাড়ে উঠলেন। ওঠার পরে তিনি ইয়া সাবাহাহু, একটা সতর্কতামূলক বাক্য এটা বলে আওয়াজ দিলেন। মানুষেরা সাফা পাহাড়ের নিকটে একত্রিত হয়ে গেল। আল্লাহর নবী এবার সবাইকে সম্বোধন করে বললেন, আমি যদি তোমাদেরকে বলি শত্রু সৈন্যরা তোমাদের প্রতি অ্যাটাক করার জন্য তৈরি হয়ে আছে, রাতে অথবা দিনে যে কোনো মুহূর্তে তোমাদের প্রতি হামলা করবে, তোমরা কি বিশ্বাস করবে? নবীজি সবাইকে কি বলছে? আমি যদি তোমাদেরকে বলি যে শত্রু সৈন্যরা, আমাদের শত্রুরা রাতে অথবা দিনে যে কোনো সময়ে আমাদের প্রতি হামলা করতে পারে, আচ্ছা আপনারা কি বিশ্বাস করবেন? তখন সকলেই এক বাক্যে বলেছিল, একটু লক্ষ্য করবেন, সকলেই বলল অবশ্যই বিশ্বাস করব। হে নবী, আপনি তো মিথ্যা কথা কখনো বলেননি, আর কখনো মিথ্যা কথা বলেন না, আর কখনো বলবেনও না, আমরা অবশ্যই বিশ্বাস করব আপনি যা কিছু বলবেন। তখন আল্লাহর নবী তিনি বললেন, আমি তোমাদেরকে এক আসন্ন শাস্তি থেকে সতর্ক করছি, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করছি। এই কথা যখন আমার নবী বললেন, আবু লাহাব একটা মোটা পাথর উঠিয়ে আল্লাহর নবীর দিকে এইভাবে তাক করে ধরে বলছে, তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি এই জন্য আমাদেরকে একত্রিত করলে। তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই মুহাম্মদ? তুমি এজন্য আমাদেরকে ডাকলে, ধ্বংস হোক, তোমার হাত ধ্বংস হয়ে যাক। এরকম বদদোয়া দিল কে বলেন তো? আবু লাহাব। কে বললো বলেন? আবু লাহাব, নবীজির চাচা। এটা যখন ঘটলো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আবু লাহাব যখন এই রকম নিকৃষ্ট পর্যায়ের কথা বলল, আল্লাহ পাক আবু লাহাব সম্পর্কে আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাব নিজেও ধ্বংস হোক। তার মানে আবু লাহাব ধ্বংস হোক। এখান থেকে অনেক বড় শিক্ষা আছে, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ কি বলছেন? প্রথমত আবু লাহাব ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলছেন আবু লাহাবের ধন সম্পদ, আবু লাহাবের সন্তান সন্ততি কাজে লাগবে না। আর 3 নাম্বার সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব শিখা বিশিষ্ট আগুনে প্রবেশ করবে, মানে জাহান্নামে প্রবেশ করবে। কয়টা ভবিষ্যৎবাণী আছে? তিনটা, ভালো করে লক্ষ্য করেন। আমার নবী যে সত্য ছিল, আমার নবী যে সত্য ছিল, ইসলাম যে সত্য, এটা প্রমাণ করছি, ভালো করে শোনেন। এখানে তিনটা ভবিষ্যৎবাণী আছে। প্রথম নাম্বার, আবু লাহাব ধ্বংস হবে। দ্বিতীয় নাম্বার, আবু লাহাব যখন ধ্বংস হবে তার সন্তান সন্ততি, তার ধন সম্পদ কোনো কাজে লাগবে না। আর 3 নাম্বার, আবু লাহাব জাহান্নামে প্রবেশ করবে, তার মানে যতদিন দুনিয়াতে থাকবে একবারের জন্য হলেও শাহাদা পাঠ করবে না, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে না। এখন আমাদের দেখার বিষয় হলো এই তিনটা ভবিষ্যৎবাণী কি বাস্তবে রূপ নিয়েছিল? যদি নেয় তাহলে বিশ্বাস করতে হবে আল্লাহর রাসূল তিনি আল্লাহর পক্ষ থেকে শুনিয়েছেন, নিজের থেকে কিছু বলেননি, তিনি সত্য নবী, যদি এটা প্রমাণিত করা প্রমাণ হয়। আচ্ছা, আমি যদি আপনাকে বলি ভাই, মনে করেন আপনাকে এখন বললাম যে আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন, বদদোয়া দিয়ে মনে করেন আমি আপনাকে বললাম যে আপনি দুনিয়াতে ধ্বংস হবেন এবং আপনি যখন ধ্বংস হবেন, রোগাক্রান্ত হবেন, আপনার সন্তান সন্ততি আপনার কাছে আসবে না, ধন সম্পদও আপনার কাজে লাগবে না। এ কথাটা বলা হাস্যকর হয়ে যাবে না? আমি কি বলতে পারবো? আমি তো বলতে পারবো না, কারণ আপনি ধ্বংস হবেন, আপনি কিভাবে মরবেন সেটা আল্লাহ ভালো জানে। আর আপনার মৃত্যুর সময় আপনার সন্তান সন্ততি যে কাছে আসবে না, আমি কিভাবে জানব? আমি কি বলতে পারবো কোনোদিন? বলতে পারবো না। আর আমি যদি বলেও ফেলি, আর সত্যি সত্যি যদি আপনার মৃত্যুর সময় যদি আপনার সন্তান সন্ততি আপনার কাছে আসে, তাহলে তো আমি মৃত্যু প্রমাণিত হয়ে যাবো, ঠিক না? আমি বললাম ভাইয়া, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার সন্তান সন্ততি, আপনার পাড়া প্রতিবেশী আপনার দাফন করার জন্য আসবে না। এই কথা যদি আমি বলি, আর ওই ভাইয়ের যখন মৃত্যু হবে, যদি পাড়া প্রতিবেশী তার জানাজাতে আসে, তার সন্তান সন্ততি যদি তার দাফন কাফনে অংশগ্রহণ করে, তাহলে আমি কিন্তু মিথ্যুক বলে প্রমাণিত হব, ঠিক না? এখন দেখার বিষয়, আমার নবী আল্লাহর পক্ষ থেকে বলেছিল আবু লাহাব তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার ধ্বংসের তোমায় তোমার সন্তান সন্ততি কাজে লাগবে না, তোমার মাল সম্পদ কাজে লাগবে না, এবং তুমি জাহান্নামে যাবে, তার মানে ঈমান আনবে না। এখন দেখার বিষয় আবু লাহাবের ক্ষেত্রে সত্যি সত্যি কি এগুলো ঘটেছিল, দেখতে হবে। আলহামদুলিল্লাহ, ইতিহাস সাক্ষী, আপনি মোবাইলে সার্চ দিয়ে দেখেন, বদর যুদ্ধের কয়েকদিন পর আবু লাহাব কঠিন পর্যায়ের চর্মরোগে আক্রান্ত হয়, ফুসকুড়ি জাতীয় উৎকট চর্মরোগে আক্রান্ত হয়। এতটাই কঠিন ছিল তার চর্মরোগ যে তার সন্তান সন্ততি পর্যন্ত তার কাছে আসেনি। বলেন সুবহানাল্লাহ। রসুল যে সত্য ছিল প্রমাণিত হচ্ছে। দেখেন, এতটাই কঠিন ছিল আবু লাহাবের রোগ। আবু লাহাব যখন এই রোগে আক্রান্ত হলো, তার সন্তান সন্ততি কাছে আসলো না। তারা মনে করলো, আমরা যদি আবু লাহাবের কাছে যাই তাহলে ওই রোগ হয়তো আমাদের মধ্যেও সংক্রমিত হয়ে চলে আসবে, আমাদের মধ্যেও সংক্রমিত হবে। আবু লাহাবের কাছে গেল না, আবু লাহাব মৃত্যুবরণ করলো। আবু লাহাব যখন মরলো, মরার পরে 3 দিন পর্যন্ত তার সন্তান সন্ততি কাছে যায় নাই, পাড়া প্রতিবেশী কাছে আসেনি। এরপরে 3 দিন পরে যখন লাশ পচে গলে দুর্গন্ধ ছড়াতে শুরু করলো, তখন আবু লাহাবের সন্তান সন্ততি পাড়া প্রতিবেশীরা চিন্তা করলো, আবু লাহাবের সন্তান সন্ততিরা চিন্তা করলো, এই লাশ যদি যেভাবেই হোক যদি দাফন না করা হয়, আস্তে আস্তে হয়তো রোগ ছড়িয়ে গোটা পাড়া প্রতিবেশী এই রোগে আক্রান্ত হয়ে যাবে। এজন্য কি করলো জানেন? একটা কাঠ, একটা কাষ্ঠখণ্ড নিয়ে, একটা কাঠের খণ্ড নিয়ে আবু লাহাবের লাশটা এইভাবে গুঁতা দিয়ে গর্তের মধ্যে ঢুকিয়ে উপর থেকে মাটি চাপা দিয়ে দিল কুকুরের মতো, যেমন কুকুর আমরা দাফন করি ঠিক সেরকম। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এখান থেকে প্রমাণিত হয় আমার নবী যা কিছু। আরেকটা বিষয়, 3 নম্বর ভবিষ্যৎবাণী কি? আবু লাহাব কোনোদিন ঈমান আনবে না, জাহান্নামে যাবে। ও মুসলমান, একবারের জন্য হলো ভাবেন তো, একটু ব্রেনটা খাটান। আবু লাহাব যদি দুনিয়াতে বেঁচে থাকাকালীন একবারের জন্য হলে যদি শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন, একবারের জন্য হলেও যদি আল্লাহর প্রতি ঈমান আনতেন, তাহলে কিন্তু সবাই বলতো যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যুক। ঠিক না ঠিক বলেন? কারণ আগেই বলা হয়েছিল আবু লাহাব কি হবে না, জাহান্নামে যাবে, ঈমান আনবে না। কিন্তু আল্লাহু আকবার, আবু লাহাব ঈমান আনবে কিভাবে? কারণ আবু লাহাব সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে, এ কথা তো নবীর না, এ কথা তার যিনি আবু লাহাবের ভবিষ্যৎ সম্পর্কে জানেন। ঠিক না বেঠিক? এ কথা আল্লাহর পক্ষ থেকে। এজন্য এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পড়লে আমাদের ঈমানটা মজবুত হয়। আমাদের নবী যে সত্য নবী, বিশ্বাস করেন তো আপনারা? বিশ্বাস হয় তো আপনাদের নাকি? রসুলের মহাব্বত অন্তরে আছে তো নাকি? আমি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী ছিল এটা যে প্রমাণ করছি, এতে আমাদের নবীর প্রতি ভালোবাসা বাড়বে। ঠিক না ঠিক বলেন? আচ্ছা, নবীর প্রতি আপনাদের ভালোবাসা আছে তো নাকি? আছে তো? অন্তরে ভালোবাসা রাখতে হবে, যতদিন থাকবো নবীর তরিকার উপরে থাকবো। তাই তো কবি বলছেন, নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো, নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। মোর নবীকে ভালোবেসে, মোর নবীকে ভালোবেসে হৃদয় মাঝে গেঁথে রাখবো। মোর নবীকে ভালোবেসে, মোর নবীকে ভালোবেসে হৃদয় মাঝে গেঁথে রাখবো। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে গেঁথে রাখবো। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো।
থাকবেন তো ইনশাল্লাহ?